Assalamualaikum, welcome to my channel. Plate পুড়ে যাওয়া বলতে কি বোঝায়? clutch plate পুড়ে যাওয়া বলতে যে clutch plate পুইরা জইলা একদম অঙ্গার হয়ে যায়, বিষয়টা এরকম। বাইক রাইডিংয়ের সঠিক কৌশল যখন আপনি জানবেন না, তখন আপনার কি হবে, তখন আপনার এই ক্লাচ প্লেটের উপর চাপ পড়ে, ক্লাচ প্লেটটা ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়, ক্লাচ প্লেটটা উইক হয়ে যায়। ক্লাচ প্লেটটা বাইকে কেন ইউজ করা হয়েছে? ক্লাচ প্লেটটা বাইকে ইউজ করা হয়েছে একমাত্র ইঞ্জিনের শক্তিটা, ক্লাচ প্লেটের মাধ্যমে ইঞ্জিনের শক্তিটা চাকায় স্থানান্তরিত হয়, গিয়ার বক্সের মাধ্যমে ইঞ্জিনের শক্তিটা চাকায় স্থানান্তরিত হয়। আপনি যখন ক্লাচটা ধরেন, ক্লাচটা ধরলে কিন্তু ইঞ্জিনের শক্তিটা চাকায় স্থানান্তরিত হইতে পারে না। ক্লাচটা কেন দেওয়া হয়েছে? ক্লাচটা না দিলেও তো পারতো। ক্লাচটা দেওয়া হয়েছে, আপনি ক্লাচ না ধরে যদি আপনি গিয়ারটা শিফট করতে যান, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন জার্ক মারবে, ধাক্কা দিবে, গিয়ারের দাঁত ভেঙে যাবে, বিভিন্ন প্রবলেম হবে। এর মধ্যে দুই ধরনের প্লেট ব্যবহার করা হয়। প্লেটগুলোর মাধ্যমে বিভিন্ন খাঁজ কাটা থাকে, এই প্লেটগুলোর মাধ্যমে গিয়ারের সাথে আর কি ইঞ্জিনের শক্তিটা সংযোগটা স্থাপন করা হয়। এবং যখন আপনি ক্লাচটা ধরবেন গিয়ার শিফটের সময়, তখন এই গিয়ার বক্সের শক্তির ইঞ্জিন পর্যন্ত যাইতে দেয় না, গিয়ারটা ফ্রি থাকে। তখন ওই টাইমে আপনি গিয়ারটা শিফট করে ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ার থেকে থার্ড গিয়ার, অথবা ফিফথ গিয়ার থেকে ফোর্থ গিয়ার, ফোর্থ গিয়ার থেকে থার্ড গিয়ার, এইভাবে গিয়ারটা ক্লাচ ধরার মাধ্যমে ইঞ্জিনের শক্তিটা বিচ্ছিন্ন করার মাধ্যমে আপনি গিয়ারটা আপ ডাউন করেন। এই জন্যই ক্লাচটা ব্যবহার করা হয়। তা আপনি যখন সব সময় ক্লাচের তিনটা সময় বাদ দিয়ে ক্লাচের ব্যবহারটা আমি পরিত্যাগ করার কথা বলি, এবং এটা ইন্টারন্যাশনাল টেকনিকও সেটা। একটা হলো আপনি যখন চলতে শুরু করবেন তখন হাফ ক্লাচ ধইরা আস্তে আস্তে ক্লাচটা ছাইরা চলতে শুরু করা লাগে। আরেকটা হলো গিয়ার শিফটের সময় ক্লাচ ধরা লাগে। আর হলো ভাঙাচোরা রাস্তায় কিংবা জ্যামের রাস্তায় অনেক সময় হাফ ক্লাচে বাইকটা রাইড করা লাগে। এই তিনটা সময় বাদে ক্লাচের ব্যবহার কিছু কিছু সময় হয়তো করা লাগে, বাট এই তিনটা সময় বাদে বাইকের ক্লাচের ব্যবহার না করাই উচিত আর কি। তাইলে আপনার বাইকের ক্লাচ প্লেটটা ভালো থাকবে। তো আপনি যখন ভুল রেভ ম্যাচ ঠিক মতো করবেন না, কিংবা আপনি ব্রেক করার সময় ক্লাচ ধরবেন, তখন তো ইঞ্জিনের গতি বেশি, তখন এই ক্লাচের এই ফ্রিকশন, ক্লাচের যে প্লেটগুলো আছে প্লেটগুলোর মধ্যে ঘর্ষণ বাইরে যায়। ঘর্ষণ বাইরের কারণে মানে একটার সাথে ক্লাচ তো আপনার ইঞ্জিনের সাথে ক্লাচটা ঘুরে, তখন হালকা হালকা ঘর্ষণ হয়। গরম ইঞ্জিনে যখন ক্লাচটা হালকা হালকা ঘর্ষণ হয়, ঘর্ষণের ফলে ক্লাচটা আস্তে আস্তে ক্ষয় হয়। ক্ষয় হইতে হইতে একটা সময় ক্লাচ কার্যক্ষমতা হারায় আর কি। ইঞ্জিনের আপনার যে পারফেক্টলি ইঞ্জিনের শক্তিটা চাকায় যে স্থানান্তরিত হইতো, এই ঘর্ষণের ফলে ক্ষয় হয়ে যাওয়ার কারণে শক্তিটা ঠিকঠাক মতো স্থানান্তরিত হয় না। ওইটাকে আমরা ক্লাচ পড়ে যাওয়া বলি, কিংবা ক্লাচ ক্ষতিগ্রস্ত হয়েছে, নষ্ট হয়ে গেছে, এটা বলি অনেক সময় আর কি। তো যে যেভাবে বলে আর কি। তো আশা করি বুঝতে পারছেন ক্লাচ পুড়ে যাওয়া বলতে কি বোঝায়। clutch plate ঘর্ষণের ফলে যে ক্লাচ ক্ষয় হয়ে যায়, কিংবা ভুলভাল রাইডিংয়ের কারণে, অদক্ষ রাইডিং, অদক্ষভাবে রাইড করার কারণে যে clutch plate ক্ষতিগ্রস্ত হয়, এই এই ক্ষতিগ্রস্ত হওয়াটাকে আমরা clutch plate পুড়ে যাওয়া বলি। যখন আপনার clutch plate ক্ষতিগ্রস্ত হবে আপনি কীভাবে বুঝবেন? দেখবেন যে আপনার ক্লাচ থেকে ইঞ্জিনের আপনি ইঞ্জিনের শক্তিটা ঠিকমতো চাকায় যাচ্ছে না, bike চলতে ঠিকমতো চলবে না, আপনার আপনার পিক আপ কইমা যাবে, আপনার ইঞ্জিনের স্টপ স্পিড কইমা যাবে, তখন বুঝবেন যে আপনার clutch plate ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন আপনি ক্লাচ প্লেটটা আর কি একটা সময় যায় ক্লাচ প্লেটটা পরিবর্তন করা লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।